জলপাইগুড়ি লোকসভার বিদায়ী বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায় কোনো উন্নয়নই করেননি, কেউ তাকে দেখেওনি। তবে মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডার সকল মহিলাই পেয়েছেন। জলপাইগুড়িতে মহিলা কংগ্রেসের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডারকে হাতিয়ার করেই চলছে ভোট প্রচার। তৃণমূল নেতা নিতাই করের উদ্যোগে সোমবার রাতে আসাম মোড় এলাকায় জলপাইগুড়ি সদর দুই মহিলা তৃণমূল কংগ্রেসের আলোচনা সভা হয়। উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ও। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বিধায়ক খগেশ্বর রায় অভিযোগ করে বলেন, গত পাঁচ বছর বিদায়ী বিজেপি সাংসদ তথা এবারেরও বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায় কোনো উন্নয়নই করেননি, কেউ তাকে দেখেওনি। অন্যদিকে লক্ষ্মীর ভান্ডার একশো দিনের কাজের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় সাধারণ মানুষ পাচ্ছেন। সুতরাং এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন বলে আশাবাদী তিনি।
কারণ আপনারা দেখেছেন যে এবারে যে মানুষের জোয়ার দেখছেন, এখানে আজকে সদর টু মহিলা তৃণমূল কংগ্রেস দল, যেমন পরশু দিন আমাদের রাজগঞ্জ ব্লক মহিলা তৃণমূল শয়ে শয়ে হাজার হাজার টাকা। এবারে মানুষের ঢল একটাই যে আমরা গত উনিশে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির যে এমপি সাংসদ ডাক্তার জয়ন্ত রায়কে আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম, কিন্তু জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মানুষ, আজকে রাজগঞ্জ বিধানসভার মানুষ, ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার মানুষ, জলপাইগুড়ি বিধানসভার মানুষ, ময়নাগুড়ি বিধানসভার মানুষ, মালবাজার বিধানসভার মানুষ, মেখলিগঞ্জের বিধানসভার মানুষ কোনোদিন তাকে চোখে দেখেনি। এবং পাঁচ বছর যে বছরে পাঁচ কোটি টাকা পায়, পাঁচ পাঁচা পঁচিশ কোটি টাকা, একটি টাকাও কাজে তা দেখাতে পারবেন। তাই সেদিন নাকি ইয়াতে ডাবগ্রাম ফুলবাড়িতে গিয়েছিল, সেদিন আমি বলে উনি বলেছে যে আমাদের রাজ্য সরকার কি এনওসি দেয়নি। তো এনওসি যদি না দিয়ে থাকে, মরার সময় হরিনাম, পাঁচ বছর পরে, তাই দুই বছর আগে কেন বলতো না? এলাকার বিধায়ক যারা আমরা তৃণমূল কংগ্রেসের বিধায়ক আমরা জানি, ওই এলাকার বিধায়ক যদি কাজ করতে চায় আমাদের বলতে পারতাম, পি কে বর্মাকে বলতে পারতাম, আজকে মন্ত্রী আছে বলেছে তাকে বলতে পারতাম, ভাই তোমার এলাকায় কাজ করতে চাই, রাজ্য সরকার তো এনওসি দিচ্ছে না, তা কেন বলেনি? এখন পাঁচ বছর হয়ে গেল, এটা বলে মরার কি মরার সময় হরিনাম, তা এতদিন বলেনি, এখন বলছে এনওসি দেয় না। পাঁচ বছর ইয়েটাই শেষ হলো, তার কাজের কোনো ইয়েই নেই। তাই যেটা বলি, পাঁচ বছর জয়ন্ত রায়কে আমরা এই এলাকার মানুষ দেখতে পাইনি। এবারে আমাদের যে যে ঢল এবং মমতাজের যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে আগামী উনিশে এপ্রিল সবাই ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায়কে বিপুল ভোটে জয়ী।
জুগিয়ে গেছেন, বিপুল ভোটে জয়ী হবে, প্রচুর মানুষের সমাগম হয়েছে ধূপগুড়িতে, কি বলবেন?
সেটা মানুষের ঢলে হয়েছে, যতই অক্সিজেন দিক না কেন। আসলে নরেন্দ্র মোদী কোনো কিছু কাজ করেনি। দু হাজার চোদ্দোতে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, দু হাজার উনিশে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, বাস্তবে একটাও কাজ করেনি। আর আমাদের দিদি মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে যা বলেছে, দু হাজার ষোলো সালে যা বলেছে, দু হাজার একুশ সালেও কি বলেছিল, বাংলার মেয়ে বাংলার মেয়েকে চায়। তাই দু হাজার একুশের পরে কি হচ্ছে, কি লক্ষ্মী ভান্ডার দিয়েছে, লক্ষ্মী ভান্ডার দিয়েছে, এটাই মানুষ জয় করে মহিলারা জয়ী দিয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.